আজকে যারা বলে যে ইসলামিক অমুক দল তারা তো পাকিস্তান পন্থী হ্যাঁ তারা রাজাকার একাত্তরের হ্যাঁ একাত্তরের ধোঁয়া তুলছেন চব্বিশের খুনিদের বিচার করেন নাই চব্বিশের খুনিদের কিছু করতে পারেন না যারা আপনার ডানে বামে সামনে দিক সেই রক্তের গন্ধ এখনও আছে ওই চুয়ান্ন বছর আগের বিচার চান নগরটা করেন তো আগে এখন দিল্লিতে বসে বসে আমাদেরকে আমাকে অ্যারেস্ট করেছে দিল্লি থেকে নিজামিকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে ফ্যাসিবাদী আমাদের যিনি ফ্যাসিবাদী ছিলেন তিনি তো ফালাবার জায়গা পেয়েছেন দিল্লিতে যিনি ফ্যাসিবাদ চালাচ্ছেন তিনি পালাবার জায়গাটাও পাবেন না ইনশাআল্লাহ আর পারবা না মুসলমান এখন এক হয়ে যাবে এম মাহাদি এসে তোদের দেশ সহ দখল করে সাত মহাদেশ একসাথ করে দেবে ইনশাল্লাহ হজরত ঈসা আলাহ সালাম এসে সাত মহাদেশ একসাথে কোরআন দিয়ে শাসন করবে ইনশাআল্লাহ বিশ্ব চলবে এখন আল্লাহর নীতিতে আর কোন নীতিতে বিশ্ব চলবে না সেজন্য আসমানের মায়ের রেডি আছে আস্তে ভূমিকম্প সিরিজ আস্তে আস্তে সুনামি একেবারে দেশ শুদ্ধা তলিয়ে নিয়ে যাবে আস্তে আস্তে মিটিউরাস্টিরয়েডের হানা একটা মেরে দেবে সাগরে আর পানি ছুটবে হাজার দেড় হাজার কিলোমিটার ব্যাগে তোমার যা আছে সব উড়িয়ে ভাসিয়ে ছিন্ন ভিন্ন করে নিয়ে সাগরে ফেলে দেবে সেই মায়ের পশ্চিম থেকে উঠবে এই যুগেই বের করা হবে বের করা হবে ইয়াজুজ মাজুজ বের করা হবে ইসা আলাইসাল্লামকে আনা হবে মাদি আলাইসাল্লামকে আনা হবে আনতে আনতে শেষ নিদর্শন আগুন ইয়ামান থেকে আগুন বের হবে সারা বিশ্বকে বেষ্টনে দিয়ে সবাইকে করে নিয়ে যাবে দেশে। এটা সেই যুগ নয় কি সেই যুগ এখন তন্ত্র তন্ত্র রব্বুল আলমিনের তন্ত্র যিনি খাওয়ায় তার তন্ত্র যিনি পালে তার তন্ত্র যার নুন খাই তার গুণ গাই তন্ত্র চলবে এখন কার নুন খাই সবাই কার এখন রাজ্জাক তন্ত্র চলবে যিনি রিজিক দেয় মহি তন্ত্র যিনি হায়াত দেয় মমিত তন্ত্র যিনি মৃত্যু দিয়ে জান্নাত দেয় ওনার তন্ত্র চলবে নাকি যিনি জাব্বার তিনি কাহার যিনি কাদির আলা করলে সেই সর্ব বিষয়ে সর্বশক্তিমান সর্বশক্তিমানের তন্ত্র চলবে ঠিক নয় কি যিনি অমিন আমাকে নিরাপত্তা দেবেন আমার কবরে হাসরে দুনিয়াতে বিভুতে পড়লে মুহমিন তন্ত্র চলবে মুহাইমেন তন্ত্র চলবে সালাম যিনি শান্তি দেন সেই সালাম আল্লাহ নিরানব্বই নামের এক নাম সালাম তন্ত্র চলবে তার নাম হাকাম হাকিম মানে কি নিরানব্বই নামের এক নাম হাকাম হুকুমদাতা আইনদাতা সংবিধান দাতা তার তন্ত্র চলবে ইনশাআল্লাহ বাংলাদেশ এটি এখন আল্লাহর প্রিয় একটি দেশ চূড়ান্ত চক্রান্ত শুরু হয়েছে দেশকে আবার ডুবাবার জন্য যারা দেশকে ডুবাতে যাচ্ছ চাচ্ছ তোমরা ডুবে যাবে ইনশাল্লাহ এই বাংলাদেশ আর তোমরা নাগালে পাবা না ইনশাল্লাহ আর ভারত যদি চক্রান্ত করে ভারত শুদ্ধা ইনশাল্লাহ মুসলমানের দখলে আসবে এটা সুসংবাদে আছে ফ্যাসিবাদি আমাদের যিনি ফ্যাসিবাদী ছিলেন তিনি তো ফালা জায়গা পেয়েছেন দিল্লিতে যিনি ফেসিবাদ চালাচ্ছেন তিনি পালাভার জায়গাটাও পাবেন না ইনশাআল্লাহ তিনি রেশমের গুটি পোকার মতো অবস্থা হচ্ছে ওনার হয়ে গেছে অলরেডি গুটি পোকা নিজের লালা দিয়া নিজের চারপাশে বৃত্ত রচনা করে করতে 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 সে নিজের ঘেরাওয়ার মধ্যে পড়ে যায় আর বের হইতে পারে না পরে তার ওই লালা দিয়েই রেশম সিল্ক খাঁটি সিল্ক যে তৈরি করা হয় গুটি পোকা আপনারা কি চিনেন গুটি পোকা নিজের লালার ভিতরে নিজে বন্দী হয়ে যায় এখন দিল্লিতে বসে বসে আমাদেরকে আমাকে অ্যারেস্ট করেছে দিল্লি থেকে নিজামিকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে মুজাহিদকে হত্যা করা হয়েছে দিল্লি নির্দেশে আজকে যারা বলে আজকে যারা বলে যে ইসলামিক অমুক দল তারা তো পাকিস্তানপন্থী হ্যাঁ তারা রাজাকার একাত্তরের হ্যাঁ একাত্তর ধোঁয়া তুলছেন চব্বিশের খুনিদের বিচার করেন নাই চব্বিশের খুনিদেরকে কিছু করতে পারেন না যারা আপনার ডানে বামে সামনে দিক সেই রক্তের গন্ধ এখনো আছে ওই চুয়ান্ন বছর আগের বিচার চান নগরটা করেন তো আগে চুয়ান্ন বছর আগের বিচার হয়ে গেছে অন্যায় বিচার করে তাদেরকে খুন করেছেন যারা ইসলামী দলকে সমালোচনা করে তারা এ বি সি ডি ই এফ এফ হলো ইহুদি আর আগেরগুলি মুসলমান তারা সব এফের দালাল যারা ইসলামী দলের সমালোচনা করে এই যুগে এসে তারা এফ মানে ইহুদির দালাল তারা বুঝতেছে না তারা ইহুদির ডকটিনে চলে তারা বুঝতেছে না তাদের জানতে হবে আমরা দেখছি এই দেশ ইসলামী দলের হাতে ইনশাল্লাহ কোনো লাভ নেই সমালোচনা করে কোনো লাভ নেই কেউ যদি এই দেশে আগামী দিনে কিছু করতে চান ইসলামিক দলের সাথে থাকবেন আমি দলের নাম নিচ্ছি না ইসলামী রাজনীতি অনেক দলেই করে ঠিক না কি এসে এখানে মুরব্বী দল আছে বড় দল আছে তারা তাদের সাথে মাঝারি দল আছে ছোট দল আছে সবাই আল্লাহ ক্ষমতা তাদের হাতে দিয়ে দিয়েছেন অলরেডি দিয়ে দিয়েছেন আধ্যাত্মিক ইনফরমেশন দিয়ে দিলাম স্পিরিচুয়াল ইনফরমেশন দিয়ে দিলাম আধ্যাত্মিক জগতের সংবাদ দিয়ে দিলাম সংবাদ যেটা আল্লাহ তার গ্রুপকে জানান তাদের সংবাদটা দিয়ে দিলাম যে বাংলাদেশ ইসলামী দলের হাতে অন্য কারো হাতে নাই ইসলামী দলের সমালোচনা করবেন না করবেন না চিনির মধ্যে তো একটু ভালু থাকে গুড়ের মধ্যে একটু ভালো থাকে চিনি আর গুড় যদি একশো টাকা ধরে কিনে আনেন এক কেজি চিনি দ্রবীভূত করলে পানিতে গলারে দেখবেন এতটুকু চিনির দাম একশো টাকা পড়লে এই বালুর দাম কত পড়েছে একশো টাকা অনেক গুণের সাথে কিছু দোষ থাকলে আল্লাতালা দোষ কেউ গুণের দামে কিনেন কেউ কি কোনো দিন চিনি থেকে এতটুকু বালু বাহির করে বাজারে গিয়েছেন ভাই তোমার চিনিতে এইটুকু বালু পাওয়া গেছে এটা ওজন করে আমার পয়সা বিরুদ্ধ গিয়েছেন কেন আপনিও জানেন যে এত এত মিঠার সাথে এতগুলি ভালোর সাথে একটু খারাপ থাকতে পারে আমার মধ্যে তো কত দোষ আছে আপনার মধ্যে তো কত দোষ আছে নাকি নাই তো ইসলামী দলের মধ্যে যে দোষগুলি আছে এগুলি চিনির বালু কিসের বালু গুঁড়ের বালু কিসের বালু কারো ছিল সিন্নি খালি মোল্লা সিন্নি না এই মোল্লাদের কারণেই এই স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ মোল্লারা পিছন থেকে ব্যাকআপ দিয়েছে সর্বশক্তি দিয়েছে আধ্যাত্মিক ইনফরমেশন হলো চাঁদের বহু চাঁদের পতনে বাংলাদেশ স্বাধীন হয়েছে চাঁদকে আলেমরা ইসলামিক নেতারা বহু ইসলামিক নেতার ফাঁসির কাছে জোনার কারণে আল্লাহ তালা এই জাতিকে ক্ষমা করে দেশটাকে নিয়ে নিয়েছেন যাও ইসলামী দলকে সমালোচনা করবেন না আমাদের যুবক ভাইরা তোমরা যে যে পজিশনেই থাকো তোমরা এখনো কাঁচা বয়সের তোমাদের সেই অভিজ্ঞতা অভিজ্ঞতা নাই নাই ইন্টারন্যাশনাল চক্রান্ত বুঝার সেই অনেক দাঁড়িওয়ালা বাবড়িওয়ালা পাগড়িওয়ালা দালাল আছে দালাল প্রোগ্রাম করে পিছনে কালির কালির মূর্তি দোতারা সেতারা আর লালন ফকিরের এই ওগুলি এগুলি ভন্ড এবং এগুলি ইহুদির দালাল এরাই এদেরকে মিসগাইড করে আমাদের তরুণদেরকে আমাদের যুবকদেরকে এরা মিসগাইড করে আর এদেরকে মিসগাইড করেছে তাই জন্য ইনিল হুকুম ইল্লা হুকুমকার আল্লাহ ইন্নকুথ নিল্ল হে জমিয়া সত্যি পুরোটাই পাওয়ার ক্ষমতা কার আল্লাহ নিল্লা হেমুল কুসমাতি আসমান জমিনের স্বত্বাধিকার মালিকানা তার আল্লাহ এখন বুঝবেন ইনশাল্লাহ দিন যত যাবে তত বুঝবেন আল্লাকে আল্লাহ একেবারে লাইভ প্রোগ্রাম করার মতো করে দেখাবেন দেখ আমি আল্লাহ করতেছি আমি আল্লাহ করতেছি আমাদের কাজ এখন সেটাই আল্লাহকে দেখিয়ে দেওয়া বাংলাদেশের স্বাধীনতার পিছনে ছাত্রদের ভূমিকা নয় দশ ভাগ নব্বই ভাগই কাজ ডাইরেক্ট কে করেছেন আল্লাহ করেছেন আল্লাহ করেছে সেন্ট্রালে ভয় ঢুকিয়ে দিয়েছেন কে আল্লাহ পঁয়তাল্লিশ মিনিট না হলে ভাগ না হলে মোরবা নাহলে বিরাট সমস্যা এই ভীতিটা আকাশ থেকে দেওয়া হয়েছে কোত্থেকে থেকে আকাশ থেকে দেওয়া হয়েছে এগুলি জমিনের জিনিস না গেছে। তার সেন্ট্রালে ভীতির উইপন্স আমি ব্যবহার করি তার জগতে ভয়ের হামলাটা আল্লাহ বলেন আমি নিজে করি এটা আল্লাহ করেছে ভয় তিনি দেখিয়েছেন তার ভয় বাস্তব যদি সেদিন সে এটা পালন না করতো বিদহায় দো না দিতেও জীবন নিয়ে নিত আল্লাহ কে আল্লাহ উনি পারেন সব পিস যাই হোক অনেক কিছুই হচ্ছে বাংলাদেশে আমরা সব আল্লাহ আমাদের বুঝের মধ্যে দিয়েছেন এই দেশে একটা গ্রুপ আছে শাহজালাল গ্রুপ শাহ পরান আধ্যাত্মিক গ্রুপ আল্লাহওয়ালা গ্রুপ আল্লাহ সব জানান এই দেশ পুরোপুরি তারা আরেকবার বাংলাদেশকে এখন চেপে ধরছে পাকিস্তানে হেরে গিয়ে বাংলাদেশকে ধরেছে ধরেছে অনেকে বুঝছেন অনেকে ওই যে ইসলামী দলের সমালোচনা করছে কেন ওরা তো ওরা তো বুঝতেছে যে মনে হয় এরা এখন এদের তলবি এদের এদের পদ না করলে মনে ক্ষমতা থাকতে পারবো না ঘোড়ার ডিম বুঝছো তোমরা কিছুই বুঝো নাই